অস্পষ্টভাবে মমতা ব্যানার্জি যাদেরকে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যিনি তখন মন্ত্রী ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টে, মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছিল। তখন তো প্রায় সবাইকে বলা হয়েছিল কি সবাই এটা লিস্ট তৈরি করো, সবাই লিস্ট দাও, এটা সব ইনস্ট্রাকশন ছিল। তো যাই হোক, প্রায় মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সিস্টেমের মধ্যে যাদের নাম এসছে, বেশিরভাগ নামটা মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যে টিম যে চাকরিটা দিয়েছিল সেটা নামটা এসছে। এখন ভাইপোর টিমটা, মানে পিসি তো এসে গেছে, এবার ভাইপোর টিমের নামটা কবে আসবে, যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে এসএসসির মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে, কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা সব 250 জনে তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে। যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আসবে
এই যে এসএসসি লিস্টটা আবার যে বেরোবে,
দাগি?
মানে আরো লিস্ট বেরোবে।
দাগি নিশ্চয়ই বেরোবে। 6000 তো লিস্ট আছে, নাহলে 238 কোটি টাকা রিকভারি দেখাচ্ছে, তো 238 কোটি টাকা রিকভারি হিসাবে তো 6000 লোকেরই আসছে, যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই এসএসসিকে দিতে বাধ্য হতে হবে।
কালকে তো 2 তারিখ লাস্ট ডেট।
ব্রাত্য বসু যিনি আছেন, তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকে রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা পড়ছে।
তদন্তের গতি প্রকৃতি কি?
যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস 50টা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে 50টা উপরে সিট পাবে না।
কত? আপনাদের সংগঠন কি এতটাই মজবুত, বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠন দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
কোন সংগঠন ছিল? সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না,
আমরাই তো তখন এনেছিলাম, আমরা তো তখন এনেছিলাম।
শাসক দলের রিগিংটা প্রতিহত
অর্জুনদা তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কি করে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না।
ভাণ্ডার নিয়েও ভোট মানুষ দেবে। লক্ষ্মী ভাণ্ডার লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে, এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তাহলে বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না।